আজকে সকালবেলা থেকে ইনায়াকে নিয়ে আমি প্রচন্ড চাপে আছি। এমনি হয় এটা প্রতিদিন, মানে প্রতিদিন হয়, মানে একটু একটু করে দুধ তোলে, তো সেটা নর্মাল, হ্যাঁ নর্মাল।
দুধ তোলাটা তো বাচ্চাদের নর্মাল।
বাট আজকে সকালবেলা থেকে না একদম এক্সট্রিম করে দিয়েছে, মানে আর পারছি না। Good morning everyone and welcome back to a new vlog. একদম শীতকাল যে যেমন মানে হওয়া উচিত, যে রোদে বসে চা খাবো, রোদে বসে ব্রেকফাস্ট করবো, ইভেন লাঞ্চটাও যদি রোদে বসে হয় তাহলে মন্দ হয় না কিন্তু। তো ঠিক তেমনটাই আমি, জামান, আছিয়া আর আমাদের ইনায়া হচ্ছে দোলনায় দোল খাচ্ছে আর ঘুমোচ্ছে, আর আফরিদ এখানটাতে আমাদের সাথে ঘুরঘুর ঘুরঘুর করছে, বাবু এখানে রং করছে, বাকি সমস্ত ফ্যামিলি মেম্বার চলে গেছে ডক্টর দেখাতে। আব্বা, আম্মা, আমিনা আপা, আয়ান, মানে আয়ানের ডক্টর দেখাবে, ওইদিকে আম্মারও দেখাবে দাঁতের ডাক্তার। তো সে সকাল সকাল উঠে গেছে, আর আমি আর আছিয়া দুটোকে নিয়ে মানে সামলাতে সামলাতে নাচতে নাবুদ অবস্থা হয়ে গেছে। জামান এখন উঠলো, উঠে পরিস্থিতি সামাল দিয়েছে, কিচ্ছু হয়নি। আমি এখন 10টা বাজে, এখন চা খাচ্ছি, আর দোল দেওয়া বন্ধ করলেই ক্যাচ করে উঠছে, ওই কন্টিনিউয়াসলি দোল দিতেই হবে। তো চলো আপাতত চা বিস্কিট, এখানে চানাচুর মুড়ি ব্রেড নিয়ে বসেছি। ব্রেকফাস্ট কি করবো জানি না, কারণ আম্মারা কিছু করে দিয়ে যায়নি, হয়তো আজকে ব্রেকফাস্ট বাইরে থেকেই হবে। বলে দিয়েছো বাইরে থেকে আনতে? কারণ আজকেরও সেই পরিস্থিতি নেই যে ও বানাবে, আর আমারও সেই পরিস্থিতি নেই যে আমি বানাবো। আমাদের বাড়িতে আফ্রিদের দোলনাটা ছিল বলে এখন তাড়াহুড়ো করে দোলনা কিনতে হলো না। তো এই বাড়ির জন্য আর ভাবছি দোলনা কিনবো না, বারাসাতের জন্য কিনবো। বাবু চা দেবো? হ্যাঁ বাবু আমি দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর এখানে বাবু চা বিস্কিট।
ওরে বাবু তো পুরো চাকাচাক করে ফেলেছে।
ওরে বাবা সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
ওই জন্য বলছি আমার নিতে হবে।
ও বাহ খুব সুন্দর ফুটছেও কিন্তু, তাই না কালারটা?
দারুণ হয়ে গেছে তো। ও
বাবু না বাড়ি একদম সেই বাগান বাড়ি, বাগান বাড়ির মতোই করে দিচ্ছে। আপনি এটা জিজ্ঞেস করেছিলেন এই ফুড টাইলস বসাতে কেমন কি পড়বে?
আফরিদ ভালো দেখাচ্ছে, আফরিদ ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। এইদিকে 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 আফরিদ, এইদিকে ভালো দেখাচ্ছে, দেখো তো এই কালার করেছে, ভালো দেখাচ্ছে, ভালো ভালো।
এখানে বাবু এই বইটা এনে দিয়েছে, দুই ঘরের রংটা সিলেক্ট করতে হবে যে কি রং করা যায়। তো আমি দেখছি এখানটাতে একটুখানি ডার্ক কালার করবো, তবে খুব ডার্ক না, বেশি ডার্ক করলে আবার ঘরে কোনটা কোনটা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওটাই হবে।
ওই তো দেখিয়ে দিল।
এটা ভালো লাগবে না ঘরে করলে একটা ওয়াল।
কোনটা? হ্যাঁ হালকার সঙ্গে একটু ডিপ দাও। কি বললো? এই দেখো ডাক্তার দেখি বাড়ি চলে এসেছে একটা দল। কি বললো বলো ডাক্তার, কি বললো? তারা দেয়নি তো, দেয়নি তো।
হ্যাঁ,
আসতে লাগবে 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 লাগবে, ছেড়ে দাও এটা, ছেড়ে দাও এটা, ছেড়ে দাও।
না দেয়নি, না দেয়নি।
কি বললো কি ডাক্তার, কি বললো?
বললো যে দাঁতটা একটু বেশি গভীরে থাকে তো তাই জন্য এটা একটু গভীরে থাকে বুঝলে, তাই জন্য একটু লেট হয়।
ওদিক কোন দাঁতটা গভীরে আছে? না
আপারাও চলে এসেছে, আব্বারাও চলে এসেছে। এখন খাওয়া দাওয়াটা পরে হবে, আগে ভাবছি এই বেডটাকে তুলে ফেলি, তারপরে আজকে ব্রেকফাস্ট রেডি করবো। আমি করবো সবার জন্য, কারণ আম্মারা যেহেতু ছিল না আজকে রুটি ফুটি কিছুই হয়নি। ব্রেড আছে, হয় ব্রেড টোস্ট করে নেবো বা বাটার রয়েছে ব্রেড বাটার দিয়ে টোস্ট করে নেবো, এটাই আজকে সবার খাওয়া হবে। আসার সময় আব্বা আবার লুচি নিয়ে এসেছিল, যেটা হচ্ছে গিয়ে আয়ান খেলো, বাট আমিও লুচি, জামানো লুচিটা অতটা প্রেফার করি না, তাই আমরা ব্রেড টোস্ট বা এগ টোস্ট কিছু একটা করবো। চলো এই কাজটা করি।
বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয়, সকালবেলায় কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড এসে ঝাড় দিয়ে মুছে চলে গেছে। তবুও দেখো কি হয়েছে, আপনি বিস্কিট খেয়ে পুরো গুঁড়ো ছড়িয়েছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, বাচ্চারা এরকম করবেই। তো আমি আবার একটুখানি ঠিকঠাক করে নিই ঘরটা। কেনা তো হয়েছে ব্ল্যাঙ্কেট গুলো, রেখেও বা কি করবো, এটা ইউজ করতে লাগি, তাই আজকে রোদে দেবো, রোদে দিয়ে আজকে থেকে ইউজ করবো, ঠিক আছে?
আমি তো ভাবলাম মনে হয় গরম পড়লে ইউজ করবে, প্যাকেট করে প্যাকেট খুলছে না, প্যাকেট ভরে রেখে দিয়েছে।
না না না, আজকে রোদে দেবো, এবার দিয়ে এটা ইউজ করবো। কি হবে রেখে একে ভরে, কদিনের শীত, এমনিও কলকাতায় শীত পড়েও না। ঠিক আছে,
ওইটাও নিয়ে এসো, আর আরেকটা আছে ওটাও নিয়ে এসো, দুটো একদিক তো বাড়ির দিকে একদিকে নিয়ে এসো না বাবা, এদিকে দেওয়া যাবে না।
পারবে না?
না হাতি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তুলে দিচ্ছি। 1 2 3। না এবার ওই সাইড দিয়ে ধরো, বুদ্ধিও নেই এর, ধরো এই দিক দিয়ে।
হ্যাঁ বুদ্ধি নেই নাকি ঢাকা। আরে আবার হাসছে,
আয়ান হ্যাঁ ভালো করে ধরো। এবার দেখো কালারটা কেমন হয়েছে আর এটা কেমন।
এটা মনে উল্টো সাইড।
উল্টো সোজা একই এর।
না না দেখো তুমি এই দিকটা সোজা।
ও এর আবার উল্টো সোজা আছে,
এদিকটা সোজা।
আয়ার এখন বেশ ভালো হয়েছে, সবার হেল্প করতে পারে। আর এই দুটোতে হেল্প তো করে না, এরা কাজের ব্যাঘাত ঘটায়। ওই যে স্পাইক করে নিয়েছে চুল, স্নান করে মনে হচ্ছে চুল স্পাইক করে নিয়েছে। চলো চলো। আরে কি করছে?
ঘুমাচ্ছে একটু করে একটু করে, চোখ খুলছে।
দুটোই দিয়ে দিয়েছি, আর এখন এগুলো হতে থাক। বাবু এই রংটা করছে, বেশ ভালোই লাগছে, কিন্তু আমরা একটুখানি চেঞ্জ করলাম বলো। এই রেডটাই হচ্ছে গিয়ে ওই বারান্দার ডেটোটা করতে চাইছিল, বাট ওই পিঙ্কের সাথে রেডটা একদমই ফুটছে না, তাই জন্য মানে আব্বা একটুখানি খরচ বাঁচানোর জন্য করতে চাইছিল যে রেড ছিল, রেড দিয়ে দিলে এক কোটে হয়ে যাবে, বাট সেটা তো হবে না। একটু ভালো লাগানো তো প্রথমে যে বলে না দর্শনধারী তারপর গুণ বিচারী, দর্শনও তো ভালো হতে হবে। তাই ওটা কি করবেন বাবু, হলুদ? তাহলে ওই রেডে হবে হলুদ, আর এখানে রেডটা রেড হচ্ছে। এটা তো হোয়াইটের সাথে রেডটা তো ভালো লাগছে, কি ভালো লাগছে না এখন বাড়িটা দেখতে।
পুরো চেঞ্জ হয়ে গেছে।
ওরে বাবা,
এরপরে এসে দেখবো একটা রাজমহল হয়ে গিয়েছে।
ওলে বাবা রে, এখন রাজমহল হয়ে গেছে। এবার এখানে একটা দোলনা টাঙাবো, একটা দোলনা আর একটা স্লিপার।
এখানে পার্ক করো, পার্ক।
পার্ক তো হবে, তো পার্ক হবে।
পার্ক হবে তো, একটা দোলনা করে দেবো আর একটা স্লিপার করে দেবো। দোলনা বসানো যাবে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, ও বেশি খরচ পড়বে না।
কেমন খরচ পড়বে দোলনা বসাতে?
আগে বাড়ির ভিতরটা দেখতে হবে।
10,000?
ও ওটা সে মাপতে হবে তো একটু।
আর মাপকানি ওই ইয়ে তোমার ওই পাইপ ইয়ে করে নাও, তোমরাও বসতে পারবা সব ছেলে পিলে সব।
হ্যাঁ আপনি, হ্যাঁ ওটাই ওটাই বলছি, ওটাই
অনেক বাড়ি করা রয়েছে।
ওই করবো,
ওই করে নেবো, ওই যে পাইপ দিয়ে দুটো দোলনা করে দেবো।
ওধারে দুটো পাইপ, ওধারে দুটো পাইপ, মধ্যখানে দোলনা বসে যা কি খুশি ওই
দোলনা আমরা কি সুন্দর
ওটাই করবো,
সব লোহার হবে সব।
ওটাই করবো।
আর তবে এমনি জাম্পিং, আমি আগে আবার জাম্পিং খেলবো।
আমরা বসে চা ঠা খেতে পারবো এখানে। এবার গরমের সময় ভালো হবে, বিকেল বেলা এখানে একদম এ পেতে টেতে বসার জন্য খুব ভালো। কোথায় যাচ্ছ? আমতলা না বেলতলা?
আমতলায় যাচ্ছি, আয়ান এখন একটু খেলবে, ওই সব বাচ্চারা খেলছে, রেখে আসি।
তো যাও, আসতে পারবে তো একা একা?
পারবে তো আসতে? পারবে পারবে।
যাও সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, যাও। এই যে আজকে ব্রেকফাস্ট, এখানটাতে আম্মা করে দিয়েছে ডিম টোস্ট, আর এখানটাতে জামান খাবে। তুমি বাটার দিয়ে খাও, বাটার আছে তো?
না, দুধ দিয়েই খেতে ইচ্ছা হচ্ছে কাল থেকে।
তাহলে দুধ দিয়ে খাও, আর আরেকটা ডিম টোস্ট করে দেবে। আমার আছে আর আয়ান খেয়েছে পরোটা তরকারি।
আজকে আবার আব্বা সকাল সকাল দেখছি এখানে সমস্ত রকম বাজার করে নিয়ে এসেছে। বাজারের ভাব দেখে মনে হচ্ছে ফ্রাইড রাইস হবে।
চিনি, এখানে হচ্ছে বিরিয়ানি চাল, মানে হচ্ছে বাসমতি চাল, ফ্রাইড রাইস হবে। এখানটাতে গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলো হচ্ছে কালকের প্রস্তুতি। কালকে বাড়িতে স্পেশাল কিছু হবে, কালকে তো একই কাজ ভাবে তো।
হুম হুম।
তো কালকের জন্য এগুলো সমস্ত কিছু প্রস্তুতি। এটা কি চাল আব্বা?
একটা হলো ওই 383, ওটা দেশি মিনিকেট।
আর এটা আচ্ছা, এসো, ঘুমিয়েছে আপনি? তাহলে খেয়ে নাও আগে, ফাটাফাট করে খেয়ে নাও। এই সস ছিল না ছিল দাও তো। ভাত দেবো সন্দেশ মাখিয়ে। এই যে ম্যাডামের এখন অয়েল মাসাজ হবে, যেটা করে দিচ্ছে পিমনি। চলো এখন ছোট পিমনি হচ্ছে কি আমার ছোনা মাথার অয়েল মাসাজ করে দেবে।
আজকে এটা আয়ানের করে দাও তো, এটা আয়ানের অয়েল ম্যাসাজ করে দাও তো।
যাও তো মাম্মা,
এখানে শুয়ে পড়ো দাদা, দাদা বডি খুলুন, তেল দাও, তেল দাও।
এই দাও বুনুরটা দেবো।
আরে তেল দিন না, আরে গেঞ্জিটা তুলুন না দাদা।
আরে আমি খুলতে পারছি না, আপনি খুলে দিন তো।
কি গলালে তুই?
কেন ধুলো গলে গেছে?
এই যে সবকিছু নিয়ে চলে এসেছি, ওর মেডিসিন, ওর জামা কাপড় সবকিছু একবারে নিয়ে এসেছি।
জেনারেটর কান্না
ওলে পা
ও পা ঠেলে বসে বসে যাচ্ছে। দেখ আল্লাহ, এতজন মানুষের তেল মাখাতে তো কি হবে?
এ
ও পুচকু,
এ মাম্মা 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 মাম্মা।
কালকে আপা ইনায়াকে একা একা স্নান করেছে, আমি তো পারি না করাতে, পুরো একা নিয়ে চ্যাংদা করে স্নান করে দিয়েছে।
তোর মেয়ে একজনের মানে একবার চান করাতে গিয়ে যদি 4-5 জনের লাগে, তাহলে যাদের বাড়ি কেউ নেই তাদের কজনের লাগে?
তাদের আর
আরে আমি তো ছোট, আমি তো আদরের,
না ধরো কেউ নেই। এই
না, বারাসাত গিয়েও তো থাকবে না তখন, তখন তো একা একাই করবে।
এই সোনা, ওরে সাবাস,
হয়ে গেছে, হয়ে গেছে।
মাম্মা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও ওরে।
কি কানে লাগছে? আয়ানের কানে লাগছে।
তোমারও তো হবে এবার বুনু, কি হবে?
বুনুর কি স্নান করিয়ে তোমার বিশাল খিদে পেয়ে গেছে নাকি?
কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, থালা ঘটি বাজিয়ে তোমারও খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, তোমারও খিদে পেয়েছে?
বুনুকে এন্টারটেইন করতে গিয়ে দুই দাদার খিদে পেয়ে গেল রে।
এই ছোট মামা
বড় হয়ে বুনু সব দায়িত্ব এ গেল গেল গেল
এই গেল গেল, কি পড়লো কি পড়লো? দেখো দেখো দেখো, ধরো
না নাইটি দিয়ে দে। ওই নেওয়ার আমার চেষ্টা করছিল,
খুলে দাও তো। আবার পড়তে বেশি বুদ্ধিমান করতে গেলে আবার পড়তে তুমি।
বুদ্ধিমানের পায়খানা কত লাগে
কয়ে গেল কেন?
3 প্রথমে হাত, তারপর
হ্যাঁ, তারপরে
পেছনে, তারপর নাকে।
প্যান্ট, শেষে নাকে।
একদম।
তোমার লেগেছে কবার?
আমার একবারও লাগেনি।
হ্যাঁ মিথ্যে কথা।
মামা তো লেগেছে, মামা তো 2-3 বার লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
কালকে তো 2-3 বার লেগেছে মামা, তুমি তো দেখোনি।
বলে আমি তো হাত পা পেছন সব চটকে দিচ্ছি, তাই তো?
সবার স্নান করা এখানে কমপ্লিট, সবার স্নান হয়ে গেছে, এবার শুধু খেতে হবে।
খাইয়ে গাইয়া।
এই যে যেদিন এর 1 মান্থ বার্থডে হয়েছিল সেই ব্লগটা আজকে আব্বা দেখছে এখানে।
আব্বা নিল ইনায়াকে, ওই যে আমি যে বললাম না খাওয়ার জন্য অপেক্ষা করছি, তো ও খেয়ে নিয়েছে। এখন আব্বা ইনায়াকে নিয়ে বসে আছে, তার সাথে সাথে আমাদের ব্লগ দেখছে। এবার আমরা যাব খেতে। Good afternoon everyone, এখন আমরা ফাইনালি খেতে বসলাম। এটা আফটারনুন না, একটু পরে ইভিনিং হবে, বুঝতে পারছি না। 3:30 বাজে প্রায়, খেতে বসেছি। বাট আর আজকে রান্না হয়েছে এখানে একদম গরম গরম ভাত, মুসুর ডাল আর দেশি মুরগির মাংস। আমাদের এই দেশি মুরগির মাংস এত,
আসলে একদিনে 3-4টে করে নিয়ে নেয় না, এই জন্য সুবিধা হয়।
হ্যাঁ একটা না সেটাও সুবিধে হয়। আর বাড়ার সাথে পোলট্রি খেয়ে খেয়ে বাড়ি এসে মনে হয় দেশি মুরগিটাই খাই। আর এই শীতকালে দেশি মুরগির মাংস নতুন আলু দিয়ে ঝোল দারুণ লাগে খেতে।
আয়ন চেয়েছিল আজকে ফ্রাইড রাইস হবে, কিন্তু আজকে হলো না, কালকে হবে সেটা।
ফ্রাইড রাইস হবে কালকে, 100% শিওর কালকে ফ্রাইড রাইস হবে। আর বলছে দুপুরবেলা বলছে খাওয়ার আগে ফ্রাইড রাইস হয়েছে, তাহলে আজকে দেরি হয়ে গেছিল বলে হয়নি, কালকে হবে। বলছে খাবো না তাহলে ভাত, ফ্রাইড রাইসই আমি খাবো।
আজকে ডাক্তারের কাছে গেছিলে না, সব উল্টো পাল্টা হয়ে গেছে। ও বাবা, এখানে দেখছি সবাই আবার নতুন ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছে। না মামামের ফল দাও,
হ্যাঁ।
সাফি ফল দাও, ফল দাও না।
হ্যাঁ খাবে, পেয়ারা খাবে মা, আম্মু পেয়ারা খাবে।
এই যে আব্বা ফল কেটে এনে দিয়েছে আমার কাছে, এখন সবাই ফল খাবে। এখন 5:30 বাজে, আর এই জাস্ট গুছিয়ে নিয়েছি।
আচ্ছা,
কিন্তু একটা জিনিস নিয়ে সত্যি বলছি, মানে এত কিছুর পরও এত টেনশনে আছি, বুঝতে পারছি না যে কি হবে। এবার দেখো, আমাদের কিছু হলে না আমরা তবু বলতে পারি যে এটা এই প্রবলেম হয়েছে, ওই প্রবলেম হয়েছে, কিন্তু বেবিদের কোনো প্রবলেম হলে আমরা কি করে বুঝবো? তবুও রনি ভাইয়ের একটা ফ্রেন্ড আছে, ও চাইল্ড স্পেশালিস্ট, তো মানে আমাদের খুব ক্লোজ আর কি। তো আমরা সেই ব্যাপারটা নিয়ে ওই ডক্টরবাবুর সঙ্গে কথা বলেছি, মানে ওই দাদাটার সঙ্গে। তো সে মানে একরকম বলছে, এমনি মানুষ একরকম বলছে, তো এটা নিয়ে না মানে খুব টেনশনে আছে, মানে বাড়ির লোকও একরকম বলছে, তো আসলে যে কি ব্যাপারটা বুঝতে পারছি না।
আজকে সকালবেলা থেকে ইনায়াকে নিয়ে আমি প্রচন্ড চাপে আছি। এমনি হয় এটা প্রতিদিন, মানে প্রতিদিন হয় মানে একটু একটু করে দুধ তোলে, তো সেটা নর্মাল, হ্যাঁ নর্মাল।
দুধ তোলাটা তো বাচ্চাদের নর্মাল,
বাট আজকে সকালবেলা থেকে না একদম এক্সট্রিম করে দিয়েছে, মানে আর পারছি না।
মানে এর আগের দিন যেমন রাতে করেছিল না।
হ্যাঁ হ্যাঁ, সে ভোরবেলা একবার করেছে, তখন আমি ভাবলাম নর্মাল জিনিস, আমি আবার সবকিছু ক্লিন ক্লিন করে ফ্রেশ করে দিলাম। তারপরে আবার 10টা 11টার দিকে আপা কোলে নিয়েছিল, জাস্ট এই কাঁধে নিয়েছে আর হড়হড়ি করে সবকিছু বের করে দিয়েছে। তারপরে ওকে আমি অয়েল মাসাজ দিয়ে স্নান টান করে খাইয়ে জাস্ট এরকম করে রেখেছি, দেখলাম যেটা খেলো তুলে দিল। ঘরে এনেছি, ঘরে এনেও একই অবস্থা। তারপরে দুপুরবেলা একটুখানি খাইয়েছিলাম, কিছু বলেনি। এখন আবার খাওয়ালাম, আবার একই অবস্থা। তো ডক্টর এই যে এই মেডিসিনটা আমাকে দিয়েছে দিনে 3 বার করে দিতে, তো ওটা তো দিচ্ছি, বাট কেন জানি না কাজ হচ্ছে না কিছু। এটা নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গেছি, আমার খুব মানে টেনশন। যেমনটা বললো, আমাদের কিছু হলে সেটা অতটা চাপের হয় না, বাট ওদের কিছু হলে না মানে পাগল হয়ে যেতে হয়। কেন হচ্ছে মাম্মা এরকম? কি হচ্ছে শোনা? ও মা, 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 কি হচ্ছে মা? আবার হবে, আবার হবে, আবার হবে। তারপরে দেখি আবার আমাকে ডক্টরকে তাহলে ফোন করতে হবে কেন এরকম করছে। ডক্টর বলেছিল দুধ তোলাটা নর্মাল, আর সেটা সবাই বলে, বাড়ির বড়রাও বলে, আরো সবাই বলে, কিন্তু এক্সট্রিম হয়ে গেলে তো সেটা মুশকিল না। ও না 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 না, ও না না না। আর আজকে না ও বেশ ক্র্যাঙ্কিও হয়ে আছে, কান্নাকাটিও করছে কিছুক্ষণ পরে পরে। জেনারেলি ও এটা করে না, দেখো করে না ও, কিন্তু দিব্যি এই সময়টা খুব ভালোভাবে একটা ন্যাপ নেয়, মানে ঘুমোয় 2-2.5 ঘন্টা খুব ভালোভাবে ঘুমোয়। কিন্তু আজকে সে ঘুমোচ্ছেও না, আর এই দেখো ক্র্যাঙ্কি হয়ে আছে। ও না না না, আম্মু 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 না, মাম্মাম না না।
এদিকে আমি মানে ও মামা, আমিও গুছিয়ে নিয়েছি, আয়ান মামাও গুছিয়ে নিয়েছে। আমরা যাবো একটু বসিরহাটে। মামা অনেকদিন ধরে, আরে খুব টেনশনে পড়ে যাচ্ছি, মামাও অনেকদিন ধরে ওয়েট করছে, আজ না কাল, কাল না পরশু করছি। এও তো বাচ্চা মানুষ, এরও খারাপ লাগছে। তো একে নিয়ে যাই একটু ঘুরে আসি। আব্বা আম্মা বাড়িতে আছে, ও আছে, একটু সামলে নেবে। কি করবো বলো, মানে সব দিক দিয়ে ব্যালেন্স করে চলতে হচ্ছে। দেখো আয়ান মামা চলে এসছে শপিং মলে, কি খুশি, কতদিন ধরে বলছে, মুখটা দেখে মনে হচ্ছে খুশি। আয়ানের এরকম চেন দেওয়া লাগবে, আবার পকেটও লাগবে, তাই তো? আবার পিছনে টুপিও লাগবে। মানে আমার যেমন আছে ওরকমই নেবে ও। না এটা রেখে দাও, এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ
এটা তো ছেলে আমাদের বড় হয়ে গেছে, একা একা শপিং করতে শিখে গেছে, নিজে দেখেই নিচ্ছে। বাহ, আমারটা আমার মতো নেবে সেম।
দেখো তোমার এরকম আছে তো?
হ্যাঁ এরকমই আছে। এটা এটা সরাও, এটা আয়ান সরাও, এটা সরাও। এই যে আয়ান মামা এবার ওটা ট্রায়াল দেবে, কিন্তু এর কালার, ওটার কালার এটা কালার সেম সেম হয়ে যাচ্ছে। এটা একদম পারফেক্ট হয়েছে, গুড লুকিং লাগছে তো, গুড। পছন্দ হয়েছে?
হ্যাঁ এটা পছন্দ।
দেখো তো কেমন লাগছে আয়ান মামা দেখতে।
বাইরে এত ঠান্ডায় মাস্ক পরে এসছি ওই জন্যে।
এই কালারটা কিন্তু
দেখো কেমন লাগছে মামাটার, কেমন লাগছে সবাই বলো কেমন লাগছে? এই পোজ মারছে দেখো।
বল, এই কালারটা সুন্দর লাগছে না?
হ্যাঁ এটাও সুন্দর, এটাও সুন্দর। দেখি মামা এটা, এটা দেখি। হ্যাঁ এটাও ঠিক আছে, পারফেক্ট সাইজ হয়েছে এটা। চলো এতক্ষণ দেখে দেখে মামার এটাই পছন্দ হলো।
আইনের পছন্দই নেওয়া হোক আজকে।
হ্যাঁ আয়ানের পছন্দ এটা নেওয়া হলো। দেখি এটা, এটা কিসের রে?
কিনে
দেখতে ভালো লাগছে। কত দাম ম্যাডাম এগুলো?
99।
99। এটা ভালো লাগছে দেখতে। চলো আয়ান ব্যাগ নিয়েছো? ব্যাগ ব্যাগ বিলটা দাও। ব্যাগ নিয়েছো তো? এই তো, না ঠিক আছে। বাজার কলকাতা শপিং তো হয়ে গেছে, এবার যাবো আমরা কোথায় জানি? স্টাইল বাজার না? স্টাইল বাজার যাবি তো? চলো এবার যাবো স্টাইল বাজার সোজা। আয়ান চলে আসো, আয়ান চলে আসো। তাহলে পছন্দ হয়েছে তো ওটা? সাবাস। এবার আমরা চলে এসেছি কোথায়? স্টাইল বাজার। মামা স্টাইল বাজার থেকে কি নেবে? এখানে মোজা তোজা দেখলে, এখানে মোজা আছে,
কি কিউট।
এগুলো একটু ছোট সাইজের। ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড দেখি, পিছনটা একটু টানো তো, পিছনটা একটু টানো তুমি, দেখি সামনে দেখি। এবার ব্যাক সাইজ বড় হয়ে যাচ্ছে।
ওই বয়স হিসেবে ওটা ঠিক আছে।
বাচ্চাদের ড্রেস নেওয়া মানে না সত্যি খুব চাপের ব্যাপার। সব হচ্ছে কিন্তু গলা বড় হয়ে যাচ্ছে। আয়ান তোমার এটা ফাইনাল তো?
কোনটা?
এটা ফাইনাল তো? এটা ধরো তুমি, এটা ধরো। এবার বুনুর জন্য দেখি, এই যে মাম্মামের জন্য,
দেখ এখানে চারটে, একটা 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 একটা।
মাম্মামের জন্য দেখা হচ্ছে এবার। এটা এই যে বড় পিমনি কিনে দিচ্ছে মাম্মামের।
এটা না পিঙ্ক পিঙ্ক ভালো লাগছে, তো পিঙ্ক পিঙ্ক ভালো লাগছে না বলতো?
এটা এটাই থাক, এটাই থাক।
এটা সুন্দর লাগছে কিন্তু।
বড় পিমনির আজকে শপিং তো শেষই হচ্ছে না। কি নিচ্ছিস আবার? এগুলো নিতে হবে না, এখনো খেলার বয়স হয়নি। ওরে বাবা খেলা, হ্যাঁ হ্যাঁ খেলার বয়স আগে হোক তারপরে হবে। চলো স্টাইল বাজারের শপিং কমপ্লিট, এবার বাড়ি যাবো না আর কিছু নিবি? ও আচ্ছা, এখন আফ্রিদের দুটো জিনিস বাকি, ওইটা নিয়ে বাড়ি চলে যাবো।
রাত্রি 9:30 বাজে, ওরা এইমাত্র ফিরলো। বারাসাতে 9:30টা কিছু মনে হয় না, বাট এখানে 9:30 মনে হচ্ছে রাত 12টা হয়ে গেছে।
একটা লোক নেই রাস্তায়, আমরা লাস্ট। শপিং মলেও আমরা লাস্ট।
কি মামা তুমি এখনো ঘুমাওনি?
তো হবেই।
হ্যাঁ
আচ্ছা আমি ঘুমোলে বাড়ি মাতাবে কে বলো? হ্যাঁ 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 হুম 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 হি। আর বুনু নকল করে, ওর নকল এবার বুনু করবে, দাঁড়া।
ও
দেখো এখন কি সুন্দর নাচছে, এতক্ষণ পাগল করে দিল সবাইকে।
আপা, আপনি আপা
এই বুনুকে চুপ করো, বুনুকে চুপ করো তো দেখি।
আপা
ইন্নু কই, ইন্নু কই, ইন্নু কই, কই ইন্নু? ওর শরীরটা আগের থেকে একটুখানি ভালো আছে, কারণ পটি করেছে 3 দিন পর। তারপর দেখলাম যে এখন একটুখানি ঠিকঠাক আছে, এখন খেয়ে দিয়ে মামা ঘুমোচ্ছে। বাট মানে বাচ্চাদের কিছু হলে মা বাবার যে কি অবস্থা হয় সেটা হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি। আয়ানের আর আফরিদের শপিং ই শপিং। এটা হচ্ছে আয়ানের একটা হুডি, খুব সুন্দর, নাও ধরো। এখানে আয়ানের টুপি, এখানে মোজা, এগুলো আয়ানের।
মোজাটা পরে কেনা হয়েছে।
এটা আয়ানের একটা সোয়েট শার্ট, নাও ধরো।
এই সরিষাটা দেখি, এই সরিষাটা খোলো। আয়ন আয়ন দেখা। না না আর বড় এই ছোট হয়ে যাচ্ছে।
পকেট নেই? পকেট
আয়ান কি আর ছোট আছে তুমি ভাবছো?
না ঠিক হবে, ঠিক হবে, খুব সুন্দর।
এটারও পকেট আছে।
এই ধরো।
আমার আয়ের একই এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, আমার আর ওর একই সাইজ প্রায়।
আর আমাদের ইনায়ার দেখো কি সুন্দর চৈতাল, ও বাবা মাম্মাম তো চৈতাল পরবে। এর সাথে এটা বড় পিমনি দিয়েছে, এখানে হাত মোজা, এখানে আবার টুপি।
বড় পিমনি দিয়েছে ওটা,
বাহ পরিয়ে দেবো, সব পরবে। কই আফ্রিদি জ্যাকেট কই?
আর জ্যাকেট হয়েছে তো আফ্রিদের আরো সুন্দর।
এটা সত্যি খুব সুন্দর হয়েছে, বলছে পরে নি, পরে নেবো।
দেখো কি কিউট দেখতে।
বাহ ভেতরটাও খুব সুন্দর।
ওরা তো আপনি দিয়ে
এটা বললে গরম হবে।
হ্যাঁ ওটা আফ্রিদের,
এখানে আফ্রিদের মোজা, আফ্রিদের এখানে টুপি, টুপিটাও খুব সুন্দর হয়েছে।
একটা দেখছিলাম।
আর এখানটাতে এই যে উলেন শেড গুলো, এই যে এটার সাথে এখানে একটা ফুল প্যান্ট, এখানটাতে একটা হুডি দেওয়া, full sleeve shirt, T shirt, এখানে প্যান্ট। আর
এইগুলো পরে নিয়েছি আমরা।
আচ্ছা, আর এই যে টুকটাক বাস্কেট, এগুলো সবার মিলিয়ে মিশিয়ে যে যেটা নেবে, পার্টিকুলার কারণ নেই। এই যে এই সমস্ত আজকে শপিং করে নিয়ে এসেছে এরা, সেই সন্ধ্যে 7টায় গিয়ে রাত্রি 10টায় ফিরেছে। তো চলো এরপরে আমরা করবো ডিনার। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো শপিং গুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সবার জন্য দোয়া করো।
সবাই একটু কান্না যেন কম করে।
আর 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 হ্যাঁ বলো।
আর এই আমাদের ইনায়ার শরীরটা যেন ভালো হয়ে যায় তোমরা দোয়া করো, আর আফ্রিদের কান্নাটা যেন একটু কমে যায় এটাও দোয়া করো।
হ্যাঁ এটাই হচ্ছে। কি না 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 মানে তুমি কাঁদবে তাই তো?
নানার কাছেও কাজ হচ্ছে না কান্নায় মানে।
হ্যাঁ তুমি কাঁদবে তার মানে। এত ঘ্যান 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 করছে, মাথা খারাপ করে দিচ্ছে। আফরিদ গুড নাইট করে দাও, গুড নাইট করো করো, আবার করো, আফরিদও করবে, করো করো করো। আফরিদ বলো গুড নাইট। এই ইনু, ইনু গুড নাইট।